أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون। তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে সন্মিশ্রিত করে দিও না, আর জেনে শুনে সত্যকে গোপন করো না। وأقم الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين। নামাজকে প্রতিষ্ঠা করো, যাকাতকে আদায় করো, রুকুকারীদের সাথে রুকুকারী হয়ে যাও। আর আতা'মুরু আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব। তোমরা কি মানুষদেরকে সৎ কাজের আদেশ দিচ্ছ, নাকি তোমরা নিজেদেরকে নিজেরা ভুলে যাচ্ছ? ওয়া আনতুম তাতলুনাল কিতাব, তোমরা কি কিতাব পড়ো না? আফালা তাকিলুন, চিন্তা ভাবনাও কি করো না? আর তোমরা ওয়াস্তাঈনু বিসবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজের ভিতরে ধৈর্য, প্রার্থনা কামনা করো, আল্লাহকে ভয় করা তাদের উপরে নামাজ, ভয় করা ছাড়া তাদের উপরে নামাজটা কঠিন। নামাজে পড়তে গেলে অনেক সময় ওযুটা নষ্ট হয়ে যায়, বিভিন্ন কাজকর্ম আমাদের উপরে থেমে দাঁড়িয়ে, বিভিন্ন কাজকর্ম বাধা হয়ে, নামাজের বাধা হয়ে দাঁড়িয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বলেন, নামাজের ভিতরে ধৈর্য প্রার্থনা কামনা করো। এই সালাতটা আল্লাহকে ভয় করা ছাড়া যারা তাদের উপরে কঠিন। আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলার পরে তারপরে আয়াতে আল্লাহ পাক বলছেন, তাদের জন্য এই সালাত কঠিন নয় যারা নাকি মনে করে রবের সাথে আমাদেরকে মোলাকাত করবে, দেখা করব, দেখা হবে, সেদিন কি জবাব দেব আল্লাহর কাছে, আমাদেরকে তো আবার ফিরে যেতে হবে, সেদিন আল্লাহর কাছে কি জবাব দেব।
তাদের জন্য বলেন, তাদের জন্য আল্লাহ পাক বলেন, তাদের জন্য নামাজ কঠিন নয়। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। যারা নাকি মনের ভিতরে ধারণা করে রবের সাথে আমাদেরকে দেখা করা লাগবে, আবার মুলাকাত ঘটবে, রবের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ বলেন ওই মানুষগুলোর কাছে নামাজ কঠিন বোঝা নয়, বারো নয়, তারা নামাজ আদায় ঠিকই করবে। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায়, কোরআন কারীমের সূরা বাকারায় 47 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সেই দিনকে ভয় করো, কিয়ামতের দিন, যেদিন কেউ কারোর জন্য আমাদেরকে সুপারিশ করতে পারবে না আল্লাহ ছাড়া। আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারোর জন্য সাহায্য করতে পারবে না, কেউ কারোর জন্য উপকারে আসবে না, কোনো বিনিময় দিয়ে সাহায্য পাওয়া যাবে না। এই কারণে কাফেরদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাদের তো কোনো সাহায্যকারী হবে না, সেই দিনকে ভয় করো, কিয়ামতকে। আর মুমিনদের জন্য অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সাহায্যের জন্য, সুপারিশের জন্য ব্যবস্থা করেছেন। তারা সাহায্য পাবে আল্লাহর কাছে মুমিনেরা। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে মুমিন হিসেবে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত মজবুতভাবে করার তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আর কিয়ামতের ময়দানে বিশ্ব নবীর সুপারিশ যেন আমাদেরকে সবাইকে নিয়ামত হিসেবে পাওয়ায়।